ভয় পাবেন না, আমার নাম উঠলে আপনাদেরও নাম উঠবে। বাহার আলী লস্করের ভোট রক্ষা শিবিরে পরিদর্শনে এসে লস্করহাটি বাজারে I love লস্করহাটির শুভ সূচনা করেন প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্ত। তিনি বলেন, এই বাজার দিয়ে অনেক মানুষই চলাচল করেন, তারা বুঝতেই পারেন না এটা কোন বাজার, তাই বাহার এটা অত্যন্ত ভালো কাজ করলেন। তিনি আরও বলেন যে দু হাজার দুই সালে আমার নাম নেই, আমি উনিশশো পঁচানব্বই সাল থেকে জনপ্রতিনিধি ছিলাম, আর দু হাজার দুই সালে আমার নাম উধাও হয়ে গেল, কি করে এটা সম্ভব হলো? আপনারা কোনো চিন্তা করবেন না, আমার নাম যদি উঠে থাকে তাহলে আপনাদেরও নাম উঠবে।
বলবে, শুধু সময়ের অপেক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য সরকারে যাওয়ার জন্য প্রস্তুত।
এই যে প্রচার হচ্ছে,
দাদা
না না, এটা আমার শুধু নয়, হ্যাঁ নিশ্চয়ই, আমার শুধু না থাকলে আমি লুকিয়ে কম্বলের তলায় গিয়ে শুতাম।
এতে রাজারহাট নিউ টাউনে মানুষের মনোবল বাড়ছে।
বাড়িগুলো ভ্যানিশ করে দিয়েছে জ্ঞানেশ কুমার, এর চেয়ে বড় উগ্রপন্থী আর কে হবে?
জ্যাংড়ায় বলেছেন, আজকে লস্করহাটিতে বলছেন, সারা রাজারহাট নিউ টাউনে ঘুরে ঘুরে কি মানুষকে অভয়দান করবেন?
যে আমার যদি নাম ওঠে আপনাদেরও উঠবে, চিন্তা করবেন না, আমি আপনাদের পাশে আছি।
আজকে বিহারের যে ফলাফল হয়েছে, বিজেপি বলছে আমরা দু হাজার চব্বিশে কলিঙ্গ জয় করেছি, দু হাজার পঁচিশে অঙ্গ জয় করেছি, দু হাজার ছাব্বিশে বঙ্গ জয় করবে, কি বলবেন?
শুভেন্দু,
কলিঙ্গ থেকে প্রথম বিধানসভাটা হচ্ছে দীঘা, মানে রামনগর, সেই বিধানসভাটাকে রক্ষা করুক, তারপরে বাংলা চিন্তা করুক।
দাদা দাদা এক সেকেন্ড দাদা, আজকে লস্করহাটিতে I love Laskarhati আজকে শুভ উদ্বোধন করলেন, কি বলবেন
হ্যাঁ,
I love Mohammad,
না না, I love Mohammad না, I love Laskarhati আছে।
I love
কি বলবেন এই বিষয়ে? নতুন করে?
আপনারা অযথা ধর্মীয় ভেদাভেদ করার চেষ্টা করবেন না।
যায় না।
আর I love Laskarhati, এটা লস্করহাটি মানুষের আবেগ এবং বাহার এটা খুব সুন্দরভাবে একটা প্রতিষ্ঠিত করেছে। মানুষ এই রাস্তা দিয়ে এখন প্রচুর মানুষ, বিশেষ করে সাপুজি পালনজি ডিএলএফ যেতে গেলে এই রাস্তাটা দিয়েই যায় মানুষ। এই রাস্তাটার যে জায়গাটার নাম বাজার, অনেকে বলে যারা বাইরে থাকে তারা বলে ওই এখানে একটা বাজার আছে, কিন্তু বাজারটার নাম জানে না, সেই জন্য বাহার এটা লিখেছে I love.
বাহার লিখেছে I love Laskarhati, আপনি কি I love Rajarhat New Town লিখবেন দু হাজার ছাব্বিশে?
মানুষের মনে আছে, সেটা মানুষ মনে লিখে রেখেছে।
কি পরিকল্পনা আছে?
আর
লস্করহাটিতে আসার সময় দেখলাম বিশাল জ্যাম, এই রাস্তাটুকু সরু হয়ে গেছে, কিছু পরিকল্পনা আছে লস্করহাটি বা রাজারহাট নিউ?
নিশ্চয়ই দেখা যাক না, আগে তো বিধানসভাটা হয়ে যাক, তারপরে পরিকল্পনা দেখবেন। দু হাজার আটে এসছিলাম যখন, তখন লস্করহাটি বালিগুড়িতে ঢুকতে পারতাম না, তখন বলিনি কি পরিকল্পনা আছে, পঞ্চায়েত পেয়েছি।
ও
আর দু হাজার এগারোয় এখানে মানুষের দুয়া, মানুষের আশীর্বাদ নিয়ে নির্বাচিত হয়েছি, তখনের পরিকল্পনাটা দু হাজার এগারো থেকে ষোলো দেখেছেন, ষোলো থেকে একুশ দেখেছেন।
এই মুখে মুখে নিচু করে।
আবার যদি দল যাকেই এখানে প্রার্থী করুক তিনি জিতবেন এবং দলের পরিকল্পনাটা তখন দেখবেন।
দিদি দিদিকেও কিন্তু লস্করহাটি ব্রিজটা আজ
না, দলের তো আপনার
কে
দিদিকে বলতে অভিযোগ করেও আজকে লস্করহাটি ব্রিজটা হলো না, হয়েছে সেই নিয়ে খবরও হয়েছে।
কবে করেছেন? কবে? কতদিন আগে?
যখন দিদিকে বলো প্রোগ্রাম ছিল তখন।
মানে হয়তো এই না না দু হাজার একুশের পরে হবে,
জায়গার জন্য হয়নি। হ্যাঁ হ্যাঁ দুই হাজার একুশের পরে অবশ্যই অবশ্যই দুই হাজার একুশের পরে।
সেটা মাননীয় বিধায়ককে জিজ্ঞেস করব, আমিও কথা বলব।
দাদা, সাইফুল্লাহ বলছিলেন যে পৌরসভা থেকে কেউ কেউ এসে এখন সংগঠন ঠিক করে দিচ্ছেন। এবং আরেকটা জিনিস বলি, আপনি দলের চেয়ারম্যান, আপনি আসাতে যে প্রোগ্রামগুলো করছেন সেই প্রোগ্রামগুলো কেউ কেউ বলছে এটা নাকি দলীয় প্রোগ্রামই না।
আমরা রাশিয়ান ভলিবল টিমে বিশ্বাসী, সবাই সব জায়গায় খেলি।